আজকে মূলত মহাশিবরাত্রি, তো আমার এটা দশতম বর্ষ আমি বাড়িতে করি। মোটামুটি এইবার একটু চিন্তা ভাবনাটা অন্যরকম ছিল। আমরা দেখলাম যে এখনও যুব সমাজ বহু কিছু থেকে পিছিয়ে রয়েছে, ভালো কাজ তো যুব সমাজ এখন করে না।
আমরা শান্তি প্রকৃতির পথে চলেছি, বাংলা এগিয়ে নিয়ে যাচ্ছি বিশ্বের দরবারে।
তো আমি দেখলাম যে আমার শিবরাত্রিতে আমি যদি বাড়িতে একটা চক্ষু শিবির আর স্বাস্থ্য শিবির করি এবং কিছু প্রান্তিক মানুষের হাতে যদি কিছু ওষুধপত্র তুলে দিতে পারি, তাহলে একটা সামাজিকমূলক একটা চিন্তা ভাবনা হয়।
এবারে আমরা বরণ করে নেব আরেকজন শিক্ষক।
আর আজকে আমরা তাই করেছি। এবং আজকে আমার এই যে কাজ, এই কাজটা দশতম বর্ষ। এখানে আমার প্রধান অতিথি হিসাবে থানার আইসি সাহেব অরিন্দম মুখোপাধ্যায় এসেছিলেন, নিরুপম ডাক্তার প্রাক্তন সুপার এসছে। এবং আজকের এই কাজে আজকে আমি যে কাজটা করেছি, যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানে একদম সক্রিয়ভাবে সহযোগিতা আমি পেয়েছি আমার প্রবীর সরকার প্রভু কাকা, আমার লক্ষণদা, আমার বাকি যারা আছে অসীম সরকার, আমার জায়ামু। এরা যদি না থাকতো হয়তো এই কাজ আমি করতেই পারতাম না। এদের সক্রিয় সহযোগিতা ছিল বলেই আজকে এত বড় অনুষ্ঠান। রাত্রে নৃত্যানুষ্ঠান আছে, বারাসাত থেকে একটা নাচের টিম আসবে একদম মাঠ।
তো বলা যেতেই পারে যে তাহলে কি আজকে মানব সেবার মধ্যে দিয়ে কি কোথাও গিয়ে পুণ্য লাভ হচ্ছে?
এটা তো পুণ্য লাভটা তো বলতে পারবো না, কিন্তু চেষ্টা করেছি যে মানুষের কাছে যাওয়ার একটা বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার তৈরি করেছি যে এখানে সব ধরনের মানুষ আসুক।
কত সংখ্যক এখনো পর্যন্ত আহ, মানে রোগীরা এসছে?
সকাল থেকে যা দেখছি তাতে প্রায় দুশোর মতো রুগী দেখা হয়ে গেছে। চক্ষুর এখানে সত্তর জনের নাম লিস্টেড হয়েছে। তো আমরা আরেকটা জিনিস দেখেছি যে মিডিয়া বন্ধু, আমি যেহেতু একটা প্রেসে কাজ করি, আমার যতগুলো মিডিয়া বন্ধু আছে তাদের আমি ডেকেছি, তারা দেখেছি করোনার থেকে শুরু করে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তারা যে যোগ্য সম্মানটা সেই সম্মানটা পায় না। কিন্তু আজকে আমি আমার বাড়িতে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি ওদের যতটুকু পেরেছি একটা সম্মান প্রদান করেছি, আর এটা করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
পাশাপাশি তো স্বাস্থ্যকর্মীদেরও সংবর্ধনা দেওয়া হলো।
প্রত্যেকটা মানুষকে, আর বিশেষ করে আজকে আমার বাড়িতে কোনো নেতা মন্ত্রীর স্থান ছিল না, আমি ওদেরকে সম্মান জানাই, কিন্তু ওদের আমি ডাকতে পারিনি। আমি বিশেষ করে তাদেরই ডেকেছি যারা পাড়ায় ঘাটে প্রকৃতভাবে মানুষের সেবা করে, সেই সমস্ত সাধারণ মানুষকে আমি সমাজসেবা হিসেবে আজকে সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম?
মহেশ রায়, বল্লভপুর।
এই জায়গা প্রথমত সে একজন ক্ষুদ্র মানুষ হিসাবে এই শিবরাত্রির দিনে যে মহতী অনুষ্ঠান, মানুষের সেবার মধ্যে দিয়ে শিব পুজো, আমরা এই এলাকার মানুষ হিসাবে আমরা সত্যিকারে গর্ববোধ করি তার জন্য। আমার নাম প্রবীর কুমার সরকার, আমার বাড়ি হিংনাড়া।